কাজ, তাহলে কাজ যদি মানুষের বড় ধর্ম হয়, কাজ যদি মানুষের লাইফের সব থেকে জিনিস হয়, তাহলে মানুষ কি করে বসে থাকতে পারে? কি করে রাস্তা রাস্তায় আছে কোথায়, কিভাবে, কোথায়? নাম্বার নেই। আমাদের ইকোনমিক্যাল ব্যাকগ্রাউন্ড কেমন, আমাদের বাড়িতে পয়সা কেমন আছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন আছে, নেই। হ্যালো, বুঝতে পারলাম না পারলাম না? আমাদের কি ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড নেই? আমাদের জীবনে ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, কোয়ালিফিকেশন ব্যাকগ্রাউন্ড কিছুই নেই, সোর্স ব্যাকগ্রাউন্ড কি আছে? কিছুই নেই। আমাদের background is big zero, big big জিরোটা বলা ভুল হয়ে গেছে, ডবল জিরো। আর এই জায়গাতে smart value এক হয়ে আছে, বিগ জিরো আমাদের লাইফ। জীবনে কোনোদিন একা ভেবে দেখবে, কোনোদিন একা ভেবে দেখবে জীবনে বেঁচে আছো কিসের জন্য, জীবনে বেঁচে আছি কিসের জন্য, জীবনে বেঁচে থাকবো কিসের জন্য, আজকে বেঁচে আছি কিসের জন্য বা বেঁচে থাকবো কিসের জন্য সেটা আমাকে জানতে হবে। বেঁচে আছি কিসের জন্য, কারণ কি? কারণ জীবনে বেঁচে আছি এই কারণে যে জীবনে একটা কর্মচারী হবো, একটা লয়াল কর্মচারী, লয়াল জব হোল্ডার, এর জন্য বেঁচে আছি। আজকে পেলাম না। আচ্ছা, দশ বারো পনেরো কুড়ি ইনকাম করার জন্য বেঁচে আছি। আচ্ছা, জীবনে একটা বাইক কেনার জন্য বেঁচে আছি। আচ্ছা, জীবনে একটা প্রেম করার জন্য বেঁচে আছি। আচ্ছা, জীবনে একটা বউ, ওয়াইফ। আচ্ছা, জীবনে দুটো বাচ্চা পাওয়ার জন্য বেঁচে আছি। জীবনে একটা ঘর বানানোর জন্য বেঁচে আছি। তাহলে কিসের জন্য, কিসের জন্য বেঁচে আছি? একটা মানুষ বাড়ি বানাতে পারে তা গাড়ি কিনতে পারে না, একটা মানুষ গাড়ি কিনতে পারে তা বাড়ি বানাতে পারে না। হ্যাঁ বানা, একটা মানুষ সবাই করতে পারে, এর জন্য কিছু লাগে না। আজকে মানুষ সোশ্যাল মিডিয়ায় গার্লফ্রেন্ড বানাতে টাইম লাগে নাকি? এইসব করতে টাইম লাগে না, কিন্তু হ্যাঁ, জীবনে একটা মানুষের কেরিয়ার বানাতে টাইম লাগে, জীবনে কেরিয়ার বানাতে সময় লাগে, কেরিয়ার বানাতে টাইম লাগে, কেরিয়ার বানাতে গেলে মেহনত লাগে, কেরিয়ার বানাতে গেলে ব্যথাগুলো অনুভব করতে হয়, জানতে হয়। জীবনে নিডস পূরণ করতে যদি একটা মানুষের বাইক, একটা মানুষের গাড়ি, এই যেমন কালকে একটা মানুষ ইউটিউব চ্যানেলে ইউটিউবার হয়েছে, বিগত তিন চার বছর ধরে ভিডিও বানাচ্ছে, কালকে জীবনে মনে হয় একটা I twenty কিনেছে, I twenty I twenty একটা গাড়ি কিনেছে।
তা যখন অনেকেই লিখেছে এটা ইউটিউবের অ্যাচিভমেন্ট, ইউটিউবার অ্যাচিভমেন্ট, ইউটিউবের অ্যাচিভমেন্ট, বলছে না, আমি এর সাথে সাথে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ আমি দশ বছর ধরে চাকরি করছি। তার মানে ভাবো, একটা মানুষ দশ বছর চাকরি করে চার বছরের ইউটিউব কেরিয়ার তৈরি করে তারপরে গিয়ে একটা I twenty গাড়ি কিনছে। ইয়েস, আমাদের টিমে এরকম কত ছেলে মেয়ে আছে যারা স্মার্ট ভ্যালুতে শুধুমাত্র পাঁচ থেকে সাত বছর দিয়ে দিয়েছে, মিনিমাম পনেরো লাখ টাকার গাড়ি কিনেছে। তাহলে তাহলে একটা মানুষকে পরিশ্রম করতে হয় না? একটা মানুষ জীবনে এক্সট্রা ইনকামের জন্য, এক্সট্রা রোজগার করার জন্য ইউটিউবের মধ্যে একটা অপশন বেছে নিয়েছে। ওটা এক্সট্রা ইনকাম, সাথে সাথে কোনো না কোনো চাকরি করছে, জব করছে, পড়াশোনা কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এখানে কটা ছেলে মেয়ে বা আমাদের মতো কটা ছেলে মেয়ে আমরা আছি যারা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করে স্মার্ট ভ্যালুতে এসেছি? তাহলে আজকে দিনে চাকরি করার সাথে সাথে জীবনে এক্সট্রা ইনকামের চিন্তা ভাবনা করছে। ভগবান কাশ ও স্মার্ট ভ্যালুটা পাইনি, নেটওয়ার্ক মার্কেটিংটা বোঝেনি, নেটওয়ার্কের পাওয়ার বোঝেনি, নাহলে ইউটিউবার বানতো, ইউটিউবার হতো না, দেখা গেল স্মার্ট ভ্যালুটাই করতো পার্ট টাইমে। কেন লাইফে অপশন যায়নি, মেসেজটা যায়নি? আমরা আমাদের লাইফের এই কমপ্লিট লাইফ যদি আমাদেরকে জীবনে পূরণ করতে হয়, আমাদের কাছে রাস্তা খোঁজো আগে। তুমি দেখতে পারবে সব জায়গায় একটাই জিনিস দেখতে পারবে, অন্ধকার, কিচ্ছু দেখতে পারবে না, রাস্তা নেই। যেদিন রাস্তা নেই দেখতে পারবে, সেই দিন জীবনে সিরিয়াস হতে পারবো আমরা। আজকে ইলন মাস্ককে যখন জিজ্ঞাসা করা, ইলন মাস্ককে একবার জিজ্ঞাসা করা হয়েছে যে স্যার, এই দুনিয়াতে আপনি যে গোল বানান, সবথেকে দুনিয়ার কোটিপতি আপনি, দুনিয়ার টপ রিচেস্ট পার্সন আপনি, কোটিপতি আপনি, নাম্বার ওয়ানে আছেন, তা আপনি যে কোনো গোলকে অ্যাচিভ করেন কিভাবে? মোটিভেশন আসে কোথা থেকে? মোটিভেশন মানে আপনি যে কোনো গোলকে পূরণ করেন, যে কোনো টার্গেটকে পূরণ করেন, এই দুনিয়াতে আপনি টপ হয়েছেন, এর মোটিভেশন কি? ইলন মাস্ক বলছে, আমি জীবনে বুঝতেই পারলাম না কি বলতে চাইলেন, একটু ভালো করে ক্লিয়ার বলুন। বলছে স্যার, আপনি আজকে যে কোটিপতি হয়েছেন, এর জন্য আপনাকে মোটিভেশন দিয়ে দিয়েছে। ওই যে আমি জীবনে একটা গোল বানিয়েছি, আমার জীবনে একটা স্বপ্ন, আমার জীবনে একটা পাওয়া চাওয়া, এর জন্য আমার মোটিভেশনের দরকার লাগে। আমি জীবনে আমার কেরিয়ার চাই, আমি আমার জীবনে এরকম বিউটিফুল লাইফ তৈরি করতে চাই, আমি জীবনে গাড়ি কিনতে চাই, আমি জীবনে বাড়ি করতে চাই, আমি জীবনে এগুলো চাই, এর জন্য আমার মোটিভেশনের দরকার লাগে, এর জন্য বোঝানোর দরকার লাগে।
কিন্তু তুমি জানবে অল ওভার ওয়ার্ল্ডে ফাইভ পার্সেন্ট মানুষকে জীবনে বোঝাতে লাগে না, তাই এদের জীবনে হয়ে যায়। নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষকে বোঝাতে হয়, এর মধ্যে থেকে কিছু মানুষের হয়, আর এই কিছু মানুষের মধ্যে স্মার্ট ভ্যালুর যারা লিডার তাদের হয়। বলো মোটিভেশনের দরকার কি আজকে জীবনে? আমি কিছু জীবনে কিছু করবার জন্য মোটিভেশনের দরকার আছে, কাজ করতে হবে। কাজের বাইরে আর কি আছে জীবনে? কি করে পাবো? বসে থাকলে কিছুই পাবো না। আমি জীবনে এই জিনিসগুলো চাই, তার জন্য আমাকে কাজ করতে হবে, এর জন্য আলাদা কি আছে? না দাদা, কয়েকটা জিনিস মানুষ আমাকে বলেছে, নেগেটিভ দিয়েছে, কাজটা ভালো না, ফালতু কাজ, এই কাজ ও কাজ। যা যে কোশ্চেনের কোনো ভ্যালিড নেই, যে প্রশ্নগুলো যদি তুমি দেখো ভ্যালিড পয়েন্ট নেই, কোনো ভ্যালিড পয়েন্ট নেই। দুনিয়ার একটা প্রফেশন দেখো, যেই প্রফেশনটা নিয়ে মানুষ উল্টোপাল্টা বলে না। আজকে সব থেকে বিউটিফুল প্ল্যাটফর্ম যেটাকে বলা হয় বিউটিফুল প্ল্যাটফর্ম বলে, যেখানে প্রত্যেকটা বিউটি আর বিউটিশিয়ান ঘুরে ঘুরে বেড়ায়, লাফিয়ে লাফিয়ে বলে, যেটা বলে অ্যাক্টিং। এই অ্যাক্টিং ইন্ডাস্ট্রিকে বলে নটাঙ্কি ইন্ডাস্ট্রি, নটাঙ্কি। তাহলে মানুষ কাকে বলতে ছাড়ে না, ওটাকে নটাঙ্কি ইন্ডাস্ট্রি বলে। ডান্সিং ইন্ডাস্ট্রিকে মানুষ বলে মুজরা করার ইন্ডাস্ট্রি। কি বলে স্যার? মুজরা করার ইন্ডাস্ট্রি। তাহলে কোন ইন্ডাস্ট্রিকে মানুষ ছেড়ে দিয়েছে, কোন ইন্ডাস্ট্রিকে মানুষ বাজে বলেনি? অ্যাকচুয়ালি বাজে কারা বলে? অ্যাকচুয়ালি যাদের মুরদ নেই তারাই বাজে বলে। আজকে তুমি জানবে থাগ অফ হিন্দুস্তান এরকম একটা ফাটাফাটি লেভেলের মুভি তৈরি করেছিল বলিউড। ইয়েস, আর ওই মুভিতে কাস্ট করা ছিল দুটো পপুলার অ্যাক্টর, যাকে আইকন বলা হয় অ্যাক্টিং এর দুনিয়াতে, অমিতাভ বচ্চনের বলিউডের পারফেকশনিস্ট আমির খান। ওই আমির খান আমির খান এনাদের সোশ্যাল মিডিয়ায় লোকে কমেন্ট করে মতিভ্রম হয়ে গেছেন। জয়া বচ্চনকে কোশ্চেন, জয়া বচ্চনকে মানুষ মেসেজ করছে, আপনার স্বামীকে বোঝান, অমিতাভ বচ্চন স্যারকে বোঝান, বুড়ো বয়সে ভীমরতি চেপেছে, হলিউড লেভেলের সিনেমা করবে। তুমি যে কমেন্ট করছে তার প্রোফাইলে চলে যাবে, একে ফলো করে কতজন, একে ফলো করে মোর দ্যান চল্লিশ মিলিয়নের বেশি মানুষ, পঞ্চাশ মিলিয়নের বেশি মানুষ ওকে ফলো করে। ওর শুধুমাত্র গুণে চারটে বন্ধু। এর ছবিতে লাইক করে লাখে লাখে, এনাদের ছবিতে লাইক করে লাখে লাখে, আর ওনাদের ছবিতে লাইক করে মোটে তিনটে। তাহলে ভেবে দেখো, যাদের অকাত নেই তারা মানুষকে জাজ করতে যায়। আরে দুনিয়ার কোন ইন্ডাস্ট্রিকে মানুষ ছাড়েনি, দুনিয়ার কোন ইন্ডাস্ট্রিকে মানুষ ছাড়েনি। ওই মানুষগুলোর ট্যালেন্ট থাকবার পরে মানুষ ওদেরকে চাটে। আর আমাদের বন্ধু বান্ধব জানে সালা এরা আমাদের মতো, এদের মধ্যে কোনো ট্যালেন্ট ম্যালেন্ট নেই, মাধ্যমিক এও থার্টি আমিও থার্টি। আর ও জীবনে বিএমডব্লিউ কিনবে, আই সালা তোকে বিএমডব্লিউ গাড়ি নিচে ফেলছি, বলবে না, ছাড়বে না, বাজে কথা বলবে না, বলবে, কারণ ও তো চলছে ভেতর থেকে। তুমি এই ইন্ডাস্ট্রিটাকে বলছো, এই ইন্ডাস্ট্রিটাকে মানুষ ফালতু বলছে, দুনিয়ার এমন কোন ইন্ডাস্ট্রি বলে যে ইন্ডাস্ট্রি নিয়ে লোকে গালাগাল দেয়, বাজে বাজে কমেন্ট করে। তাই বলে অমিতাভ বচ্চন ওই কমেন্ট গুলো শুনে অমিতাভ বচ্চন ছেড়ে দিয়ে চলে গেছে? আসতে পেলাম না। আমির খান ছেড়ে দিয়ে চলে গেছে? Shahrukh Khan boycott Bollywood, Shahrukh Khan trend, গেরুয়া গানিয়ে ট্রেন্ড, বুঝতে পারলাম? তাহলে আজকে কি চল চলেছে কি চলেনি? ওর অ্যাক্টিং ছেড়ে দিয়েছে? আরে দুটো মানুষ কমেন্ট করেছে, দুটো মানুষ কোশ্চেন করেছে, দুটো মানুষ বাজে কথা বলেছে, আর ওই দুটো মানুষ দশ, আজকে আমাদের দুটো বন্ধু আমাদেরকে বলছে ওদের তো হাজার হাজার মানুষ বলে, কোনোদিন ওদের ফটোর কমেন্টে গিয়ে চেক করবে দেখবে গালাগাল দিয়ে ভরিয়ে দিয়েছে মানুষ। যাকে বলছে বলিউডের কিং খান, আমির খান বলিউডের পারফেকশনিস্ট, তাকে মানুষ লোকে ছাড়ে না গালাগাল দিতে। আমি কে যে লোকে আমাকে উল্টো পাল্টা বলবে না? কে আমি যে যাকে মানুষ লোকে ছাড়বে না? ওরা কি জানে ইন্ডাস্ট্রিটা সম্পর্কে জানে? আরে জিজ্ঞাসা করো ওকে যে বলতো ভাই মানি ইনফ্লেশন কাকে বলে, বল ভাই টাইম ট্রেডিং টাইম কম্পাউন্ডিং কাকে বলে, বল ভাই ফিল ফেল ফাউন্ড কাকে বলে, বল ভাই ইনভিটেশন কাকে বলে, বল আচ্ছা কেরিয়ার কাউন্সিলিং কাকে বলে বলতো। আচ্ছা বলতো আগামী দিনে দশ বছরে এআই এর মার্কেট কি আছে বল, কোন কোন চাকরিগুলো আগামী দিনে যাবে, আগামী দিনে বল, আজ থেকে প্রেডিকশন প্রেডিকশন কর, আজ থেকে পাঁচ বছরে দশ বছরে পনেরো বছরে গভর্নমেন্টের পরিস্থিতি কি হবে, জিজ্ঞাসা করে দেখো। ওদের কাছে যে নলেজ নেই সেই নলেজ তোমার কাছে আছে। সেই নলেজটা তোমার কাছে আছে। তার মানে তোমার কাছে নলেজ থাকার পরেও তোমার কাছে যদি নলেজ থাকে তাহলে তুমি কেন ভয় পাবে তাদেরকে? আচ্ছা ওদের কাছে ড্রিম নেই, ওদের কাছে স্বপ্ন নেই মানা যায়, কারণ ওরা হয়তো পায়নি স্মার্ট ভ্যালুটা, কিন্তু আমি তো পেয়েছি, আমাকে তো বোঝানোর জন্য মানুষ আছে। আজকে আমাদেরকে বোঝাচ্ছে, বুঝলাম তোমার যা কোয়ালিফিকেশন, তোমার যা ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড লেভেল, তাতে হয়তো তুমি কাউকে দেখোনি স্মার্ট ভ্যালুতে ভালো জায়গায় গেছে। ইয়েস, আজকে তুমি দেখে নাও খান কাপুর এরা সব ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে প্রথম থেকে রিচ, তাই এদেরকে দেখে তোমার লো কনফিডেন্স হয়ে যেতেই পারে, এদের সোর্স আছে, সবকিছু আছে, তোমার নেই। এরা প্রথম থেকে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে জন্ম নিয়েছে, এদের কেরিয়ার হতে পারে। তুমি রিস্ক নিতে ভয় পেতে পারো কারণ তোমার এরকম কিচ্ছু নেই, কিন্তু এখানে তো ভয় পাওয়ার মতো কিছু নেই।
এখানে তো যাদেরকে দেখতে পাচ্ছ সবাই এরকম ফ্যামিলি থেকে উঠে এসছে, গরিব ফ্যামিলি থেকে উঠে এসছে। তাদের জীবনে পেইন ছিল, যন্ত্রণা ছিল, কষ্ট ছিল, আশা ছিল। ওই যে বলে কিছু করবো, ওই কিছুটা কি খুঁজে পাচ্ছিল না। স্মার্ট ভ্যালুর প্রথম কাউন্সিলিং এ খুঁজে পেয়েছিল কিছুটা কি করতে হবে। কোন মানুষের মুখ থেকে শুনতে পেয়েছিল, কোন মানুষের হাত ধরে বুঝেছিল প্রথম ফার্স্ট কেরিয়ার মিনিং কি। জীবনে তো কেরিয়ারই জানতো না। হ্যাঁ না, আজকে যারা এসছে তারা কোথায় অর্ডিনারি ব্যাকগ্রাউন্ডে, একটু আগেই বলছিল বাবা দর্জির কাজ করে, বাবা কষ্ট করে খেতে বাড়ি করে, চাষবাস করে। কত ছেলে মেয়ে আছে যারা চাষবাস করে, তাহলে ওই ছেলেটাকে দেখে ড্রিম তৈরি হচ্ছে না কেন? দেবুকে দেখে ড্রিম তৈরি হচ্ছে না কেন? কত মানুষের বাবা রিক্সা চালায়, তাহলে সব ছেলে মেয়ে কেন বিকাশদার মতো হতে পারছে না? অ্যাকচুয়ালি একটা জিনিস নেই, সারা কিছু করতে হবে এরকম জিগরা নেই, কিছু করতে হবে সারা দুঃখ নেই, কষ্ট নেই, সারা হিজড়া হয়ে জন্ম নিয়েছি নেই এটা। আরে নেই, যেটা আসবে কি করে নিয়ে আসতে হবে। জীবনে কষ্টকে ফিল করতে হবে, দুঃখকে ফিল করতে হবে, ফিল করলে আসবে, নাহলে আসবে না। তুমি জানবে এরকম ট্রেনিং হল থেকে বেরিয়ে আমি যখন আমার বন্ধু বান্ধবের সাথে যেতাম, ওই বন্ধু বান্ধবগুলো আড্ডা আড্ডা মারতে মারতে যেত। সত্যি রিয়েলি বলছি, এখান থেকে ট্রেনিং নেওয়ার পরেও, কষ্ট পাওয়ার পরেও, খারাপ লাগার পরেও কত সুন্দর হাসতে হাসতে আছে, কি মস্তি, ট্রেনটা কি আনন্দ, ট্রেনের ডাকি ধরে ঝুলছে, হাওয়া খাচ্ছে, কি মজা জীবনে, ওটা এনজয়মেন্ট। কিন্তু যখন ওই ট্রেনিং হল থেকে বেরোতাম, খারাপ লাগা নিয়ে বেরোতাম যে জীবনে একদিন এখানে জায়গা পেতে হবে, একদিন এখানে জায়গা নিতে হবে, একদিন দাঁড়াতে হবে। জীবনে কোন বন্ধু এলো না গেল আমার দিকে লাভ নেই, আমার ভবিষ্যৎ, আমার ফিউচার, আমার ফ্যামিলি, আমার লাইফ। লোকের দিকে তাকালে চলবে না, বন্ধু বান্ধবের দিকে তাকালে চলবে না, আমাকে আমার জীবন তৈরি করতে হবে। আমি বুঝেছিলাম আমাকে আমার জীবন তৈরি করতে হবে। অনেক মানুষ এসছে বিজনেসে, অনেক মানুষ গেছে, কিন্তু জীবনে আমি আমারটা বুঝেছিলাম। যারা যারা আমার সাথ দিয়েছিল তাদেরটা বুঝেছিলাম। কত মানুষকে বলেছি, স্বপ্ন দেখেছি জীবনে যে ভাই চলে একসাথে স্টেজে উঠবো, যখন একসাথে স্টেজে উঠবো একসাথে বিজনেস করবো, জীবনে গরিবিটা একসাথে পেয়েছি, তাই জীবনে আমিরিটাও একসাথেই পালন করবো, সেলিব্রেট করবো। জীবনে একবার সাথ পেয়ে একবার পাশে থাকা, আমরা সবাই মিলে গাড়ি কিনবো। আর গাড়ি কিনা আমাদের গ্রামের রাস্তায় যখন একশোটা ব্ল্যাক কালারের গাড়ি যখন আমাদের রাস্তায় যাবে, ভাব কি মনে হবে। ওই যে স্বপ্ন, ওই যে ড্রিম দেখেছিলাম, তুমি জানবে ড্রিমটা কার ছিল? ড্রিমটা আমার ছিল। আর ওরা ড্রিমটা দেখেছিল, একটু হলেও কিছু জন আছে ওই ড্রিমটাকে রিয়েল মনে করে টিকেছিল। আজকে যারা টিকেছে তাদের হয়েছে, যারা টেকেনি তাদের হয়নি। তুমি জানবে কে ড্রিম দেখছে না দেখছে করার দরকারই নেই, কে শুনছে না শুনছে ভাবার দরকারই নেই। একটা জিনিস ভাবো, আমি ভাবছি, আমি ভাবছি মানে আগামী দুজন আমার সাথে ভাববেই। লোক হবে জীবনে। এই লড়াইটা কারোর লড়াই না, এই লড়াইটা আমার ফ্যামিলির লড়াই, আমার লড়াই, দেশের লড়াইয়ের কাছেও গেলাম না। জীবনে দেশের কথা তখন ভাববে হয়তোবা যখন তোমার পেট ভরার মতো জায়গা চলে আসবে। আজকে একটা চাকরিজীবী কেন দেশের কথা ভাবে না, চাকরিজীবী কেন গরিব বাচ্চার কথা ভাবে না? কারণ তাদের কাছে ওই ক্যাপিটালটা থাকে না, তাই ভাবে না। কারণ তাদের পেট, তাদের পেটই আধা, তাহলে অন্যের পেট ভরবে কি করে? smart value ওই জায়গাটা দেয়, ভেতরে ছোট থেকে ইমোশনটা তৈরি করে দেয় যে জীবনে যেদিন তুমি কামাবে, যেদিন তুমি রোজগার করবে, সেদিন তোমার সাথে সাথে আরো দশটা মানুষ যেন রোজগার করে, এরকম সিস্টেম, এরকম ক্যাপাবিলিটি দেয় smart value দেয়। জীবনে বড় হওয়ার জন্য কি লাগে? জীবনে বড় হওয়ার জন্য কি লাগে? জীবনে বড় হওয়ার জন্য প্ল্যাটফর্ম তো পাবেই, কিন্তু ওই প্ল্যাটফর্মে বড় প্ল্যাটফর্ম আমরা পেয়ে গেছি, তাহলে এই প্ল্যাটফর্মে সবাই বড় জায়গায় যাবে না। কারা যাবে? যাদের প্রথম কথা তাদের অ্যাসোসিয়েশনটাকে চেঞ্জ করতে পারবে, ওই বন্ধু বান্ধবের অ্যাসোসিয়েশনটাকে যারা চেঞ্জ করতে পারবে। হাতে টাইম নেই, তাই খুব কম সংখ্যক কথাই বলে যাচ্ছি। যারা অ্যাসোসিয়েশনটাকে চেঞ্জ করতে পারবে, আমার পুরোনো বন্ধু বান্ধব কোথায়? তাদের সাথে আমি মিশি না, তাদের সাথে থাকি না। আজকে যদি তাদের সাথে থাকতাম, আজকে হয়তো তাদের মতো হতাম। আজকে হয়তো বিকাশ দার সাথে থাকি, তাই চিন্তা ভাবনাটা কোথাও না কোথাও বিকাশ দার মতো কিছুটা হলেও আছে। অ্যাসোসিয়েশন। তাই জীবনে প্রথম বড় হতে গেলে, জীবনে প্রথম নিজের রাস্তা বাঁচতে গেলে ফার্স্ট অ্যাসোসিয়েশন চেঞ্জ করো। ফার্স্ট। ভালো লাগবে না, কোনো জিনিস ভালো লাগে না, আনকমফোর্টেবলি ভালো লাগে না, কোনো জিনিস ভালো লাগে না, কিন্তু জীবনে সবকিছু পাওয়া যার উদ্দেশ্য হয়ে যাবে, সেই ছোটখাটো জিনিস ত্যাগ করে দেবে। তোমার যতই বেস্ট ফ্রেন্ড ভালো হোক না কেন, তুমি জানো ওই ফ্রেন্ডটা যখন প্রথম কোনো একটা দশ হাজার টাকার চাকরি পাবে না, প্রথম তোমাকেই ছেড়ে দিয়ে বেরিয়ে যাবে। সারা জীবন ওই বন্ধুত্ব থাকবে না। সবার কেরিয়ার আলাদা হবে, সবার জীবন আলাদা হবে। আগে প্রথমে নিজের কেরিয়ারটা স্টেবল করো, কেরিয়ারটা তৈরি করো। তাই প্রথম অ্যাসোসিয়েশনে আসো, গুড অ্যাসোসিয়েশন, ভালো অ্যাসোসিয়েশন। আমাদের জীবনে ভালো অ্যাসোসিয়েশন বিশাল লেভেল দরকার, কারণ আমাদের ব্রেন ওই ফাংশনাল প্রোগ্রাম এতদিন কুড়ি বছর একটা জায়গায় থেকে থেকে ফাংশনাল ফাংশনাল যে খারাপ হয়ে গেছে পুরো, মানে হয় ব্যাপারটা ডিভিডি ক্যাসেটই কেমন যেন হয়ে গেছে, ফাউন্ডেশনটাই কেমন একটা হয়ে গেছে। এটাকে চেঞ্জ করবার জন্য আগে অ্যাসোসিয়েশন চলে আসো, কনভার্ট হও, চেঞ্জ করো, সময় দাও। দুনিয়াতে কোনোদিন কেরিয়ার একদিনে তৈরি হয়নি। স্মার্ট ভ্যালুতেও ভেবো না প্রথম দিনই কেরিয়ার তৈরি হবে। হ্যাঁ, একদিনে কেরিয়ার তৈরি হয় না।
এখানেও একদিনে কেরিয়ার তৈরি হবে না। তাই একদিন, দুদিন, এক মাস, ছ মাস, আট মাস, ন মাস, এক বছর, দেড় বছর ভুলে যাও, কেরিয়ার তৈরি হবে না। কিন্তু কেরিয়ার তৈরি হওয়ার জন্য যে জিনিসগুলো দরকার, মাল ম্যাটেরিয়াল, সেগুলো তৈরি হতে থাকবে। ইয়েস, এন্ড যেটা দরকার সেটা কি? আমাদের রং কনসেপ্ট, রং থটস বা আমাদের রং এডুকেশন। এতদিন ধরে ছোটবেলা থেকে জানিয়েছি, ওই আমার মা বলেছে কুড়ি হাজার টাকা নিলে জীবন চলবে, এটা রং এডুকেশন। জীবনে কুড়ি তিরিশ হাজার টাকায় লাইফ ভালোভাবে চলবে, ওটা রং এডুকেশন। চাকরি করলে জীবনে বিশাল বড় কিছু হবে, বিএ বিএসসি বিকম করলে লাইফ চেঞ্জ হয়ে যাবে, এগুলো কি রং এডুকেশন। তাই এই রাইট এডুকেশন গুলো নিতে শেখো, রাইট এডুকেশন ফার্স্ট। এই ফাংশনাল প্রোগ্রাম গুলো চেঞ্জ করার জন্য ট্রেনিং প্রোগ্রাম মাস্ট বি। তাই ট্রেনিং গুলো নিতে হবে। যদি ট্রেনিং গুলো নিতে পারি তাহলে গিয়ে ছোট ছোট স্টেপে আমাদের ব্রেন একটুখানি এই জিনিসগুলো বুঝতে শিখবো, চলতে থাকবে। আর সব থেকে বড় জিনিস, এই ইন্ডাস্ট্রি তোমাকে সব দিতে পারে, কিন্তু সব দেওয়ার আগে সব থেকে বড় জিনিস লাগবে, সেটা হচ্ছে নিজের ইচ্ছা। কি লাগবে? নিজের ইচ্ছা। এটাই যদি না থাকে তাহলে জীবনে কোনোদিন কোনো জিনিস পাবো না। আজকে প্রচুর ছেলে মেয়েকে ট্রেন করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, প্রচুর ছেলে মেয়েকে নলেজ দেওয়া হচ্ছে। এই হলে সবাইকে হাজার হাজার রকমের নলেজ দিলেও সবাই এখানে আসতে পারবে না যদি তার মধ্যে একটা জিনিস না থাকে। কি আছে? ইচ্ছা, ইচ্ছা শক্তি। আমি যেতে চাই। আরে তুমি দুনিয়ার যত বেশি কমজোরি হও না কেন কোনো অসুবিধা নেই, তুমি যত বেশি আনএডুকেটেড হও না কেন কোনো অসুবিধা নেই। জীবনে যদি তোমার স্বপ্ন কোনোদিন তৈরি হয়, আমি এখানে আসবো, দুনিয়া কোনো শক্তি তোমাকে ঠেকাতে পারবে না, দাঁড় করিয়ে রাখতে পারবে না, তুমি এখানে আসবেই। কিন্তু প্রথম থেকে দরকার ভেতরকার ইচ্ছা। ইচ্ছা কাদের নেই? যাদের এই জিনিসগুলো চাই না, দরকারই নেই। হ্যালো, এই ইচ্ছা শক্তিকে বিল্ড করতে পারবো, তৈরি করতে পারবো পাক্কা? ভালো করে ভাবো এই জিনিসগুলো, যে আমরা কেন এসেছি ভাই, দরকার কি আছে, আমরা কি এই জীবনটা চাই? অনেকে ঘুমাচ্ছে, পাশে তুলে দেবে দরকার হলে, দেখে নেবে। তাই যাই হোক, আমরা এই জিনিসগুলো চাই। তাই চাওয়ার জন্য যদি রাস্তা না থাকে, স্মার্ট ভ্যালুটা মন দিয়ে করো। আজকে আমাদের জীবনে বাইরের মার্কেটে ছেলে মেয়ের রাস্তা নেই, আর আমাদের কাছে যদি রাস্তা থাকে, অনেক মানুষ আছে যারা এটাকে ভ্যালু দেয় না, বোঝেই না। এই বোঝার চেষ্টাটা করো, অ্যাটলিস্ট যদি নিজের ভেতরে বুঝে একটুখানি ইচ্ছা তৈরি হয়, আগামী দিনে নেক্সট এখানে লটস অফ লিডারদের মধ্যে তোমার নাম র্যাঙ্কিং এ থাকবে।